তাকে অনেক বেশি আপনি লাভ করেন বা তার প্রতি আবেগটা অনেক বেশি, পাশাপাশি তাকে আপনি শত্রু শত্রু মনে হয় বা একটা বিরোধ বিরোধ একটা তার প্রতি একটা ফিল হয়। আপনি একা থাকতে পারেন কিন্তু সবারই একা থাকতে কষ্ট হয়, কিন্তু আপনার কষ্টটা কেমন হয় যখন আপনি কারোর সাথে সম্পর্ক নেই? এটা একটি মেন্টাল ডিসঅর্ডার, যেটাকে আমরা বলি বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার। তো তানিয়া বলেন তো কি কষ্ট আপনার?
আশেপাশে কাউকে সহ্য হয় না। মানে ইচ্ছা করে যে কিছু একটা বললো, সহ্য করতে পারে না, বাবা মার কথাই সহ্য করতে পারে না, আর প্রেমের সম্পর্ক মনে হচ্ছে গলাটা টিপে মেরে ফেলে।
হুম।
এই রাগটা আমি একদমই কোনোভাবেই কন্ট্রোল করতে পারি না।
আচ্ছা, রেগে যে সর্বোচ্চ কি কি করেন আপনি?
এমনও ডিপ্রেশন হয় যে
ও হুটহাট করে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা কেমন, বা হুট করে কিছু একটা করে ফেলার প্রবণতা কেমন?
কিন্তু কেনাকাটা থামাতে পারে না। এমন আছে যে এখনো প্যাকেটও খুলি নাই ওগুলার।
হুম। ভালোবাসার সম্পর্ক হোক বা ফ্রেন্ডদের সাথে সম্পর্ক হোক বা অন্য ফ্যামিলি মেম্বার সাথে যে কোনো সম্পর্ক, আপনার টেকসই কেমন সম্পর্কগুলো আপনার?
মুভি দেখে একটু হাসি আসলো, আবার মুভিটার উপরে রাগ উঠলো। মুড সুইং আসলে অনেক বেশি মুড সুইং করে।
খারাপ বোধ হয় তখন আপনি এটা করে একটু মনটাকে একটু হালকা লাগে তখন, তাই তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে কেমন আছেন আপনি?
এই তো আছি ভালোই, আসলে বলতে পারছি না ভালো না খারাপ, সেটার জন্যই আসা।
আচ্ছা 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 আচ্ছা। নাম কি আপনার?
আমার নাম তানিয়া,
আচ্ছা, বয়স কত আপনার?
28,
কি করেন পেশাগতভাবে আপনি?
পড়ালেখা করছি, স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কথা শুরু করি।
জি।
আচ্ছা তানিয়া বলেন তো কি কষ্ট আপনার বা কি সমস্যার জন্য আপনি আসছেন আজকে?
আসলে আমার অনেক বেশি ইমোশন কন্ট্রোল করতে পারি না, অনেক বেশি রাগ হয়ে যায়, অনেক এত চরম পর্যায়ে রাগ উঠে যায় যে আশেপাশে কাউকে সহ্য হয় না।
আচ্ছা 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 আচ্ছা।
ইচ্ছা করে যে তারা এক্সিস্ট না করুক, তারা না থাকুক আমার আশেপাশে।
হুম
ভাঙচুর করা শুরু করে দিই, কারো কোনো কথা একটু ছোটোখাটো একটা কিছু বললো সেটাও সহ্য হয় না।
হুম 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 হুম
ভাত খেতে বললেও মনে যেন ইচ্ছা করে কেন আমাকে খাইতে বলছে, আমি যখন খাবো আমার খাওয়াটা আমি খাবো, আমাকে কেন ভাত খেতে বলছে।
হুম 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 হুম
তো তখন ঝগড়াঝাটি শুরু হয়ে যায়, কারোর সাথে আমার মিল হয়ে আমি থাকতে পারি না।
হুম হুম
পরে আবার আমার খুব খারাপ লাগে এটা নিয়ে।
হুম হুম হুম।
কিন্তু এই রাগটা আমি একদমই কোনোভাবেই কন্ট্রোল করতে পারি না।
আচ্ছা আচ্ছা, রেগে যে সর্বোচ্চ কি কি করেন আপনি? কি কি করছেন এই পর্যন্ত সর্ব ম্যাক্সিমাম?
আসলে সেলফ হার্ম অনেক করেছি।
সেলফ হার্ম করছেন।
হ্যাঁ, সত্যি বলতে গেলে সেলফ হার্ম করেছি অনেক, ভাঙচুর তো করেছি।
হুম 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 হুম
এমনও আছে যে রাগের চোটে যার সাথে রাগটা হলো তার উপরে জিনিসপত্র ছুঁড়ে মারছি।
হুম হুম হুম।
তাছাড়া নিজেকেও সেলফ হার্ম করছি।
নিজেকে অনেক কষ্ট দিয়েছেন এক কথায়।
হ্যাঁ, নিজেকে অনেক,
মানে সেলফ হার্ম কিভাবে করেন? হাত কাটাকাটি?
আমি হাত কেটেছি স্যার, চুল ছিঁড়ছি, এরকম টেনে চুল ছিঁড়ে চুল ছিঁড়ছি, হাত কাটছি স্যার।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হাতে পরে এখন হাতে দাগ যেন না বোঝা যায়, পায়ে কাটছি স্যার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপরে ওড়না দিয়ে নিজেকে গলার মধ্যে এরকম টাইট করে আটকায় রেখে দম বন্ধ করে রাখার ট্রাই করছি।
টাইট করে রাখে। দম বন্ধ। মানে যত রকমভাবে নিজেকে কষ্ট দেওয়া যায়।
কষ্ট দেওয়া যায়।
এটা বিশেষ মানে যখন ইমোশনের প্রতি কন্ট্রোল থাকে না, খুব স্ট্রেস থাকেন, খুব রাগ হয়, খারাপ বোধ হয়, তখন আপনি এটা করে একটু মনটাকে একটু হালকা লাগে তখন, তাই তো? এরকম
হ্যাঁ স্যার, হালকা লাগে, কিন্তু তারপরেও অনেক রিগ্রেট ফিল করতে থাকি।
পরে আবার মানে অপরাধ বোধ কাজ করে যে কেন করলাম?
হ্যাঁ।
এটা আমি তো ঠিক করি নাই।
জি।
নিজের এভাবে, এভাবে করলাম। কিন্তু কন্ট্রোলটা ওই সময় থাকে না।
জি, থাকে না।
আচ্ছা, আপনার মুড সুইং করে কেমন?
মুড সুইং আসলে অনেক বেশি মুড সুইং করে।
জি।
মুড সুইং এর কারণে আমার মনে হচ্ছে যে আমার এই ইমোশন কন্ট্রোল হচ্ছে না, রাগের রাগের কারণটাই আমার মনে হয় মুড সুইং।
হুম, হুম, হুম। হুম, হুম।
এই ভালো থাকলাম, এই একটা মনে করেন একটা খুশির একটা মুভি দেখলাম, একটা মুভি দেখে একটু হাসি আসলো, আবার মুভিটার উপরে রাগ উঠা স্টার্ট করলো যে মুভিটার মধ্যে যে ক্যারেক্টারটার জন্য বা যে নায়কটা এত খুশি হলো, ওর কেন আবার এরকম হলো, আবার ওকে আমার সাথে কম্পেয়ার করা স্টার্ট করলাম, করে নিজে তখন আবার নিজের অতীত বা নিজের হচ্ছে না ভবিষ্যৎ, এগুলো সব চিন্তা করে আবার সাথে সাথে মুডটা খারাপ হয়ে যায়।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। মানে কোনো সিচুয়েশনে একটু বেশ ভালো ফিল করেন, কয়েক ঘন্টা থাকে, আবার কোনো কারণে ডাউন হয়ে যাচ্ছে।
জি।
বা ১ দিন ২ দিন পরে ১ দিন ২ দিন ভালো থাকতেছেন, হুট করে আবার কোনো বিষয় ছাড়াই আপনার বা কোনো কারণে অনেক বেশি ডাউন হয়, ডিপ্রেসড হয়ে যাচ্ছেন।
জি, জি, জি। এমনও এমন জি, জি, জি।
এরকম মুডটা খুব ওঠানামা করে। আচ্ছা, আচ্ছা।
এমনও ডিপ্রেশন হয় যে বিছানা থেকেও উঠতে ইচ্ছা করে না।
উঠতে ইচ্ছে করে না। খুব খারাপ, খুব খারাপ লাগে।
খুব, হ্যাঁ, খুবই খারাপ লাগে, খুবই ডাউন লাগে যে বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না।
ডাউন লাগে, খুবই ডাউন ফিল হয়।
আবার এটা নিয়েই খারাপ লাগতে থাকে যে বিছানা থেকে কেন উঠতে পারতেছি না, বিছানা থেকে কেন উঠছি না।
আচ্ছা, আচ্ছা।
এটা নিয়ে আবার খুবই চিন্তিত লাগে।
আচ্ছা, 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 আচ্ছা।
আবার ওটা ওসব কারণে আবার কেউ কেউ আবার সে ডাক কেন দিল না, ওটা নিয়ে আবার আবার তাদের সাথে যে বলি যে কি আমি বিছানা থেকে উঠি না, একটু খবরও নিলা না, একটু ডাকও দিলা না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আবার তারা ডাক দিতে আসলো আবার চিল্লাই যে আমি একটু শুতেও পারবো না, আমি একটু আরামও করতে পারবো না।
জি, জি, জি।
স্যার, তো সব কিছু নিয়েই একদম হিবিজিবি লাগে সবকিছু।
আচ্ছা, আপনার হুটহাট করে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা কেমন? বা হুট করে কিছু একটা করে ফেলার প্রবণতা কেমন?
এটা তো অনেক বেশি।
কিরকম?
ইম্পালসিটি আমার মনে হয় আমার মধ্যে অনেক বেশি হাই।
আচ্ছা, কিরকম?
আমি হুট করে কিছু একটা মানে মনে করেন আমার অনেক কেনাকাটা হয়ে যায়, অনেক অনেক অনলাইন শপিং করে ফেলি।
হুম।
এই শুয়ে শুয়েই অনলাইন শপিং করতে করতে প্রয়োজন নাই, টাকা নাই, ধার করে ইয়া ইয়া করে ফ্রেন্ডের থেকে ধার করে, ফ্রেন্ডদের সাথে সম্পর্কও খারাপ হয়েছে এসব কারণে, কিন্তু কেনাকাটা থামাতে পারে না।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
এমন আছে যে এখনো প্যাকেটও খুলি নাই ওগুলার।
আচ্ছা, আচ্ছা। মানে কেনাকাটা তো মেয়েরা করে, পছন্দ করে সবাই। কিন্তু যেটা হয় যে অস্বাভাবিকভাবে কিনে ফেলেন।
না, জি, অস্বাভাবিক কেনাকাটা যে স্যার এখন প্যাকেটই খুলি নাই এখনো, এরকম 3-4 মাস আগে কিনে রেখে দিয়েছি, এখনো প্যাকেটই খুলে দেখি নাই যে আসলে কি কিনেছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
মাঝে মাঝে ডেলিভারি আসে, আমি ভুলে যাই যে কি কিনলাম, এই ডেলিভারিটা আসলো কিসের, টাকাটা যে দিব কিসের, ডেলিভারিটা টাকা দিব।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আর হুট করে আর কি, কি করেন? আর কি করেন?
তাছাড়া হুটহাটের মধ্যে আছে কিছু জিনিস, যেমন বাসা থেকে বের হয়ে গেলাম, এখন চিন্তা করলাম না যে আব্বু ডাক দিল না আম্মু ডাক দিল পেছন থেকে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
আর হুট তারপরে বের হয়ে গেলাম, মাঝে মাঝে ইচ্ছা হয় যে গাড়ির গাড়ির সামনে দিয়ে চলে যাই।
হুম।
কারো কেউ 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 যদি কোনো কথা বলে সেটার তাকে শেষ করতে দেওয়ার আগেই আমি কথা বলা, তারটা আমিই বলে দেওয়া স্টার্ট করে দিচ্ছি।
হুম। আচ্ছা, আচ্ছা। হুট করে অনেক বেশি খেয়ে ফেলেন এরকম কখনো হয় যে অনেক খেয়ে ফেলেন একদম?
হ্যাঁ, আসলে বিঞ্জ ইটিং যেটাকে বলে স্যার, হ্যাঁ আসলে হয় এটা, অনেক বেশি খাওয়ার প্রবণতা।
আচ্ছা। যেটা আপনি আচ্ছা, আপনি তো ডায়েট করেন, ডায়েট করেন নরমালি?
ডায়েট কন্ট্রোল করি, এটাও ট্রাই করি যে ডায়েট কন্ট্রোল করতে হবে। এমন হয় যে মাঝে মাঝে খাই না, এরপরে যখন খাইতে খাইতে হয় তখন খাইতে খাইতে মানে অনেক বেশি খাওয়া হয়ে যাচ্ছে।
অনেক। পরে আবার মনে হয় যে এটা কেন করলাম?
কেন করলাম, এটা কেন করলাম, এটা করা উচিত হয় নাই, মানে এমনও মানে একদম বমি বমি ভাব চলে আসে যে এত খেয়ে ফেললাম, এটা কি করলাম।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। জি, জি, ভালো বলেছেন। আচ্ছা, আপনার সম্পর্কগুলো আপনার টেকে কেমন? আপনার যেকোনো সম্পর্ক, সেটা আপনার ভালোবাসার সম্পর্ক হোক বা ফ্রেন্ডদের সাথে সম্পর্ক হোক বা অন্য ফ্যামিলি মেম্বার যে কোনো সম্পর্ক আপনার টেকসই কেমন সম্পর্কগুলো আপনার?
সম্পর্ক টেকসই আসলে আমি এটার বুঝতে পারি না, কারণ আমার সম্পর্কগুলো কখনো ভালো মতন টিকেই নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে আমি যেটা নিয়ে কিভাবে বলবো সেটাই আমি বুঝতে পারি না, কারণ সেটা কেন টিকে না বা কি কারণে টিকে না।
হুম, হুম।
মাঝে মাঝে এমন মনে হয় যে কারোর সাথে আছি, ঠিক আছে আছি, ভালো কথা, আবার তার সাথে কেন আছি এটাও অসহ্য লেগে উঠে।
হুম, হুম। হুম, হুম। হুম, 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 হুম।
মানে ইচ্ছা করে যে কিছু একটা বললো, মানে সহ্য করতে পারি না, বাবা মার কথাই সহ্য করতে পারি না, আর প্রেমের সম্পর্ক মনে হয় যে গলাটা টিপে মেরে ফেলে দিই একদম, একদম গলা মানে তাকে মেরেই ফেলি, তার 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 থেকে কেন আমি কথা শুনবো, একটু হালকা একটা ছোট একটা কথা বলে, কিন্তু আবার আমার কথা ঠিকই শোনা দিতে ইচ্ছা করে।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম।
সে কোনো ভুল করলে তার পয়েন্ট আউটটা ঠিকই করাই দিই। মানে আমার কখনো এমন হয় নাই, আমার মনে হয় না আমার কখনো কোনো লং টার্ম রিলেশনশিপ হলো।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপর ফ্রেন্ডদের মধ্যেও এরকম, এসব কারণে আমার অনেক ফ্রেন্ড হারানো গেছে যে।
এখন এমন অনেকটা একা ফিল হয়, তাই তো? এসব কারণে?
লোনলি স্যার, হ্যাঁ, অনেক একা একা তো অনেক ফিল করি।
আচ্ছা, ফ্রেন্ডদের মাঝেও কি সম্পর্ক টেকে না আপনার?
ফ্রেন্ডদের বান্ধবটা সম্পর্ক টেকে না, টেকাতে চাইলেও টেকে না।
মানে খুব বেশি সেনসিটিভ মনে হয় নিজেকে মাঝে মধ্যে?
নিজেকে সেন্সিটিভ হ্যাঁ সেন্সিটিভ মনে হয়, নিজেকে অনেক সেন্সিটিভ মনে হয় সবকিছুর মাধ্যমে। সে ফ্রেন্ডরা একটু হাসি ঠাট্টা করে না, তো হাসি ঠাট্টা করলে একটু মনে করে একটু আমার মজা নিল।
হুম। হুম, হুম, হুম।
আমি জানি যে মজা নিচ্ছি, কিন্তু কেন নিল আমার, এটা কেন নিবে সে আমার মজা, সে আমার সাথে দুষ্টামি কেন করবে?
হুম, হুম। কেন নিল? হুম, হুম।
কিন্তু আমি কিন্তু ঠিকই আবার তাদের সাথে দুষ্টামি করতেছি, তাদেরকে একটু দুষ্টামি করে একটু মজা নিলাম তাদের, যে হ্যাঁ তুমি তো এরকম, তুমি তো সেরকম।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তা আমারটা কেউ যদি বলতে নেয় তাহলেই একদম আমার ওখানে ঝগড়াঝাটি করে এমন হয়েছে আমার সাথে সাথে ওখান থেকে চলেই গেছি, আবার একটা ইম্পালস অ্যাকশন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, এমন হয়েছে আপনাদের আগের সম্পর্কগুলোতে যে আপনার তার প্রতি খুবই আপনি ডিপেন্ডেন্ট, যে ইমোশনাল হোক বা যেভাবে খুব নির্ভরশীল তার প্রতি।
তাকে অনেক বেশি আপনি লাভ করেন বা তার প্রতি আবেগটা অনেক বেশি, পাশাপাশি তাকে আপনি শত্রু শত্রু মনে হয় বা একটা বিরোধ বিরোধ একটা তার প্রতি একটা ফিল হয়। এটা ফিল হয়, এরকম ফিল হয় কিনা আপনার?
জি স্যার, এক্স্যাক্টলি এরকমই ফিল হয় সব বেশিরভাগ সম্পর্কগুলোতে, স্পেশালি যখন লাভের সম্পর্ক হয়, যখন ভালোবাসা কোনো বয়ফ্রেন্ড যখন ছিল, তখন এক্স্যাক্টলি এমনই ফিল হলো স্যার, যে তাকে এতই লাভ করছি কিন্তু সাথে তাকে সহ্য করতে পারছে না।
জি, জি। জি। হুম, হুম, হুম। সহ্য করতে পারতেছে না।
বললাম না যে একেবারে মানে ঘৃণা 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 আর ভালোবাসার একটা মিক্সচার হয়ে গেল স্যার, যে আমি কি করব আমি বুঝতে পারি না তখন।
হুম। হুম, হুম। ভালোবাসাটা মিক্সচার, মিক্সচার। জি, জি, জি। হুম। এমনও হয় যে ভালোবাসার লোড নিতে পারতেছে না তারা, এমনও তো হয় মাঝে মধ্যে। মানে অনেক বেশি আবেগ দেখাচ্ছেন, এত বেশি মানে অ্যাটেনশন চাচ্ছেন, এত বেশি এই বিষয়গুলো তা অনেক সময় কি এটা নিয়েও কি ঝামেলা হয়?
হতে পারে, হতে পারে। জি স্যার, এটা নিয়ে হয়, ঝামেলা হয়। এটা নিয়ে হয় আসলে দোনো ক্ষেত্রেই হয়, যে আমিও আবেগ দেখাচ্ছি, আর বেশি আবেগ চেয়েও ফেলছি, আবার সেও কেন এত আবেগ চাবে আমার কাছে, কেন আমাকে আবেগ দেওয়ার জন্য বসছি তার জন্য, আমি কি তার আবেগ দেওয়ার মেশিন, এরকমও মনে হয়।
হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনার মনে হয় যে আপনার কাছের মানুষ যারা, আপনজন, সেটা খুব নিজের বাবা-মাও হতে পারে, নিজের কাছের কোনো ইমোশনাল সম্পর্কের কোনো মানুষ হতে পারে, ইনারা আপনাকে ছেড়ে চলে যাবে, এই ভয়টা আপনার কেমন কাজ করে? বা তারা যেন না যায় সে ধরে রাখতে চায়।
অনেক অনেক
আপনি একটা হচ্ছে ভয় কাজ করে চলে যেতে পারে, আর যেন কোনোভাবে যেন না যায় বা না হারায় তাদের, সেজন্য অনেক বেশি চেষ্টা করেন। এরকম বিষয়টা কেমন হয়?
ভয় হয়, ভয় হয় যে আমাকে ছেড়ে হয়তো চলে যাবে, আমার এরকম বিহেভিয়ার, আমার এরকম হুটহাট এত এত বেশি ইম্পালস, আমার মধ্যে ইম্পালসিভিটি এত বেশি কাজ করে, এত হুটহাট সব রাগ সবকিছু।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম। ভয় হয় যে হারাতে পারি।
সো এটা আমার মনে হয়। আর বাবা মার হারানো মনে হয় যেন যে অন্য কাউকে হারায় না হারায়, বাবা মা হারালে সব শেষ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো সেটার জন্য আবার গিয়ে ইয়াও করি, মানে যে বাবা মাকে জড়াও ধরি বা আবেগ দেখাই তাদের সাথে, কিন্তু এই আবেগের মধ্যেই আবার হঠাৎ করে হুট করে কোনো না কোনো একটা ঝগড়া লেগে যায়।
আচ্ছা।
তখন আবার গিয়ে আবার কষ্ট লাগে যে এটা কি হলো, এর থেকে ভালো চলে চলে যাক, নাই থাকুক।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
কিন্তু আবার সেই একটু কিছুক্ষণ পরে আবার গিয়ে যে মানে কথা না বললেও কিন্তু মাথার মধ্যে ঠিকই কাজ সারাটা দিন কাজ করতে থাকে যে কেন করলাম, কেন করলাম, কেন এরকম হয়, কেন এসব হচ্ছে, কেন ঠিক মতন হচ্ছে না, কেন ঠিক মতন যাচ্ছে না, আর কি কারো লাইফ ঠিক মতন যায় না, কি আমার সাথে কি শুধু এমন হয়, আমি কি খারাপ।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনি বলেন তো আপনার নিজেকে সবসময় মাঝে মধ্যে কি খুব লো ফিল হয়? সেলফ এস্টিম খুব লো লাগে বা নিজেকে নিয়ে কোনো বিষয় আপনার ধারণাটা কেমন আপনার সম্পর্কে?
আমার সম্পর্কে ধারণা আমি করতে পারি না ভালো করে, সেজন্যই আসলে আমি বেসিক্যালি মেইনলি আসা এখানে।
হুম।
কারণ আমার সেলফ এস্টিম তাই আমার মনে হয় যেন আমি এখনো রেট করতে পারছি না।
হুম।
কারণ আমার মাঝে মাঝে মনে হয় যে আমি অনেক সুপিরিয়র।
হুম, হুম,
যখন আমি চিল্লাচিল্লি এগুলো করি তখন মনে হয় যে আমি তো কারণেই করছি, আমি সুপিরিয়র, এর জন্যই আমি যেটা বলবো সেটাই রাইট।
হুম, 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 হুম,
তখন আমার সেলফ এস্টিম তাহলে অনেক হাই।
হুম, হুম, হুম,
কিন্তু এই যে যখনই আবার রিয়েলাইজ করি যে না আমি কি করলাম, এটা সব উল্টাপাল্টা করলাম, যা বললাম উল্টাপাল্টা বললাম, সো সেলফ এস্টিমটা পুরো ডাউন হয়ে গেল, পুরো লো হয়ে গেল।
হুম। আচ্ছা, আচ্ছা।
কিন্তু যদি আমি স্বাভাবিক সময় ধরি তাহলে স্বাভাবিক সময় লো থাকে, হ্যাঁ অ্যাভারেজে লো থাকতে পারে এমনি, কিন্তু যখন হাই হয় তখন ওভার হাই একদম, মানে হয়তো বা রেটিংয়েরও বাইরে চলে যাচ্ছে এমন হতে পারে।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কিন্তু অ্যাভারেজে লো থাকে বলবো, কারণ সেটা হচ্ছে যে আমি এটা কারণ সবসময় টেনশনটা কাজ করে যে এই আমি যা বললাম এটা কি উচিত হলো, আমার ব্যবহারটা কি উচিত হলো, আমি হাতগুলো যে আমি যে কাটতেছি, আমি যে এত নিজেকে দাগ দাগ জখম করে ফেললাম, জখমগুলা তো যাচ্ছে না, জখমগুলা দাগগুলো তো রয়েই গেল।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনার মনটা সবসময় শূন্য, শূন্য ফাঁকা, ফাঁকা লাগে কেমন?
অনেক বেশি, অনেক বেশি এম্পটি ফিলিং হয়, শূন্য ফিলিং, শূন্যতা অনেক ফিলিং হয়,
মানে এম্পটি ফিলিং হয়। নিজেকে খুব একা লাগে, শূন্য লাগে।
একা লাগে। জি
মানে আমি সবার মাঝে আছি কিন্তু কেউ আমাকে বোঝে না।
হ্যাঁ, এরকম সবসময় মনে হয়,
আমাকে কেউ বুঝতে চায় না, আমাকে কেউ বুঝতে পারে না। অনেকের মাঝে থেকেও আমি একদম একা, আমার মনটা একদম শূন্য, ফাঁকা। এরকম ফিল হয়?
এরকম অনেক বেশি ফিল হয়।
আচ্ছা, আমাকে আরেকটা বিষয় বলেন। আপনি একা থাকতে পারেন কেমন? সবারই একা থাকতে কষ্ট হয়। কিন্তু আপনার কষ্টটা কেমন হয়? যখন আপনি কারো সাথে সম্পর্ক নেই বা একা যখন আছেন, বিশেষ কারো সাথে ইমোশনাল সম্পর্কে জড়ান নাই, তখন আপনি কেমন বোধ করেন?
না, আমার মনে হয় আমি একা থাকতেই পারবো না, এরকম লাগে।
আচ্ছা, আচ্ছা।
ওটা অনেক বেশি কাজ করে মনের মধ্যে, মাথার মধ্যে যে আমি একা, আল্লাহ আমি তো একা, আমি তো একা পড়ে গেছি, আমাকে আশেপাশে কেউ নাই, আমার সাথে কেউ নাই, আমার ইমোশনাল সাপোর্টের জন্য কেউ নাই।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম। মানে হুম, হুম, হুম।
এটা অনেক মাথায় আসে।
আচ্ছা।
একা একা থাকতে আমার খুবই কষ্ট হয়, খুব।
খুব কষ্ট হয়। এই যে একা থাকার যেন না থাকতে হয় বা একা একা তো যখন সহ্য করতে পারেন না, তখন হুট করে একটা আপনার সাথে যায় না, আপনার সাথে সম্পর্ক করার মতো তার যোগ্যতা নাই বা আপনার সাথে মানায় না। এরকম একটা মানুষের সাথে শুধু একাকিত্ব দূর করার জন্য আপনি কি মাঝে মধ্যে সম্পর্কে জড়িয়ে গেছেন কখনো?
জি।
বলেন তো বিষয়টা।
একবার হলো কি যে আমি আসলে অনেক এরকম লোনলি ফিল করছিলাম।
হুম।
পরে ফেসবুকেরই মাধ্যমে এরকম একজনকে চিনি, কখনো নাম মানে কখনো দেখা হয় নাই, এমন না যে স্কুলের ফ্রেন্ড বা ইউনিভার্সিটির ফ্রেন্ড, কোনোভাবে আর কি ফ্রেন্ড তার ফেসবুকে।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম, হুম।
তার সাথে এরকম কথাবার্তা বলা শুরু টুরু করে একটা মানে ফোনের দ্বারাই আমরা একজন একজনকে সম্পর্কে জড়িয়ে যাই, আর ফোনের দ্বারা ছবি টবি পাঠানো হয়।
হুম, হুম, হুম। সম্পর্কে জড়িয়ে যান। হুম, হুম, হুম। মানে একটা রিস্কি বিহেভিয়ার হয়ে যায়।
একটা সেক্সুয়াল একটা কথাবার্তা আমাদের ফোনের মাধ্যমেই হয় সবকিছু, দেখা করে হয়নি, ফোনের মাধ্যমে হয়।
হুম, হুম, হুম। ফোনের মাধ্যমে হয়। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম, হুম। মানে এটা জাস্ট আপনার একাকিত্ব দূর করার জন্য আপনি বুঝতেছেন যে এটা আসলে সম্পর্কটা ভালো না বা আমার ভবিষ্যৎ নেই।
দূর করার জন্য। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এটা আসলে আমার সাথে যায়ও না। কিন্তু জাস্ট আপনি একাকিত্ব দূর করার জন্য এরকম সম্পর্কে জড়ানোর মানে বিষয়টা হয়ে যায় মাঝে মধ্যে।
জি।
আচ্ছা, আপনি আরেকটা কথা আমাকে বলেন, আপনি কখনো আত্মহত্যার চেষ্টা করেছেন বা আত্মহত্যার চিন্তা মাথায় আপনার আসে?
জি, আমি চেষ্টা করেছি। আত্মহত্যার চেষ্টা করেছি।
কতবার?
চিন্তা মাথায় অনেকই আসে যে শেষ করে ফেলি, শেষ করে ফেলি। এরকমভাবে চিন্তা করতে করতে আমি আসলে ট্রাইও করেছি আত্মহত্যা করার, সুইসাইড করার অ্যাটেম্প্ট করেছি।
হুম, হুম, হুম। হুম।
কয়বার করেছি হবে লাইফে আমি মনে হয় 4-5 বার এরকম।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। কিভাবে আপনি চেষ্টা করছেন?
ফ্যানে ঝুলছি, ওড়নাকে বেঁধে ফ্যানে দিয়ে ট্রাই করেছি।
হুম, হুম। হুম, হুম।
সেই মোমেন্টে আমি যে রুম লক করি নাই, আমি খেয়াল করি নাই, নাকি আসলে ইচ্ছা করে লক করে নাই তাও বলতে পারি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
ওই মোমেন্টেই ঢুকে গেছে আমার বোন।
আচ্ছা। ও আচ্ছা, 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 আচ্ছা। কখনো ড্রাগ হুম, হুম।
আমি যখনই আপনার পায়ের নিচে থেকে চেয়ারটা ফেললাম, ওই মোমেন্টটাতে আমি একটু হুশটা হারা ফেললাম।
হুম, হুম, হুম।
আর ওই মোমেন্টে বোন আমার ধরে চিৎকার করে আমার কীভাবে করে, তারপরে কি হয়েছে জানি না।
হুম, হুম।
আমি যতদূর মনে আছে যে আমার বুয়া তাড়াতাড়ি করে বটি দিয়ে উপরের ওড়নাটা কেটে আমাকে ওখান থেকে নামালো।
হুম, হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, কখনো কখনো হ্যাঁ, কয়েকবার হয়েছে।
এরকম এই জিনিসটা কয়েকবারই এরকম।
কোনো ড্রাগ ওভারডোজ করছেন? ওষুধ খেয়ে অনেকগুলো একসাথে, ঘুমের ওষুধ বা অন্য কোনো ওষুধ?
জি, জি, ঘুমের ওষুধ।
আচ্ছা।
যে যখন দেখলাম যে এটাতে আর হচ্ছে না, এটাতে হ্যাঁ, আমি একটা প্রবলেম পড়ে যাচ্ছি, বা এখন আমি রুম লক করলেই আব্বু আম্মু অনেক বেশি অ্যালার্ট, বোন অনেক বেশি অ্যালার্ট হয়ে যাচ্ছে।
হচ্ছে না। সমস্যা হচ্ছে। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমি এরপরে ওষুধ দিয়ে ট্রাই করেছি অনেকগুলাই, প্রায় 2-3 পাতা ওষুধ এরকম খেয়ে ফেলেছি, ঘুমের ওষুধ। আর ঘুমের ওষুধ কি চিন্তাও করি নাই কিসের ওষুধ।
আচ্ছা, আচ্ছা।
আব্বুর হার্টের প্রবলেমের ওষুধ আছে।
আচ্ছা, আচ্ছা। যা পেয়েছেন সাথে পাশে সব খেয়ে ফেলেছেন।
হ্যাঁ, সব এরকম মিলাই ঝুলাই খেয়ে ফেলে তারপরে তো হুঁশ নাই, বমি করলাম, কিন্তু মরলাম না।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এটাই আফসোস যে এত ট্রাই করলেও মরলাম না, বেঁচেই আছি এখন। তাহলে যদি না মরি, এই কষ্ট নিয়ে, এই রাগ নিয়ে, এত ধরনের মাথায় এত ধরনের নেগেটিভ থটস নিয়ে, তাহলে আমি কিভাবে কি করে আমি মানে এত অশান্তি নিয়ে কি করে কি করব আমি, এটাই বুঝে উঠতে পারছি না আসলে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি তানি, আপনি অনেক কষ্টে আছেন। আপনি আসলে নিজের সাথে পেরে উঠতেছেন না, নিজের ইমোশনের সাথে পেরে উঠতেছেন না। আশেপাশের সিচুয়েশন আপনার সাথে মানে ম্যাচ করতেছে না। সবকিছু মিলিয়ে আপনি খুব একটা কষ্টের মধ্যে আছেন। বুঝতে পারছি। আপনি এতক্ষণ তো সুন্দর করে বললেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা স্যার, এতক্ষণ যে শুনলেন, আমার যা যা সমস্যাগুলো, এটি কি কোনো মানসিক সমস্যা, এটি কোনো মেন্টাল ডিসঅর্ডার, কোনো সাইকোলজিক্যাল প্রবলেম?
জি জি, আপনি ভালো প্রশ্ন করেছেন। জি, এটা একটি মেন্টাল ডিসঅর্ডার, যেটাকে আমরা বলি বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার। এটা একটা ব্যক্তিত্বের অসুখ। যেমন ধরেন আপনি একটা ব্যক্তি, আপনার একটা ব্যক্তিত্ব আছে, আরেকজন মানুষের আরেক রকম। এটার যখন ডিসঅর্ডার হয়, অসুখ হয়, সেটাকে আমরা বলি পার্সোনালিটি ডিসঅর্ডার। আপনারটা হচ্ছে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার। এটা একটি মানসিক রোগ ডিসঅর্ডার, যেটা চিকিৎসা করলে ভালো হওয়া সম্ভব।
এটার কি কেমন চিকিৎসা হতে পারে?
জি, এইটার চিকিৎসা মূলত দুই ধরনের। প্রধান চিকিৎসা হচ্ছে counseling বা সাইকোথেরাপি। সেখানে ডিবিটি, সিবিটি এরকম বিভিন্ন রকম counseling বা সাইকোথেরাপি দেওয়া হয়। একটু লম্বা সেশন লাগে, ফলো আপে থাকতে হয়। আর দ্বিতীয় চিকিৎসাটা হচ্ছে সেটা হচ্ছে মেডিসিন। মেডিসিন সারা জীবনের জন্য প্রয়োজন হয় না। যখন একটা মানুষের খুব বেশি রাগ থাকে বা ইম্পালসিভ হয়, খুব বেশি ডাউন বা ডিপ্রেশন ফিল করে, আত্মহত্যার চিন্তা অনেক বেশি আসে, এই সময়গুলোতে আমরা কিছু মেডিসিন দিয়ে থাকি যেগুলো এই বিষয়গুলো কমাতে পারে। তারপর যখন আপনি রেমিশনে চলে যাবেন, সিমটমগুলো থাকবে না, তারপর একটা নির্দিষ্ট সময়ের পরে ওষুধগুলো আমরা আস্তে আস্তে বন্ধ করে দিই। কিন্তু counseling টা সাধারণত একটু বেশি দিন নিতে হয়, কারণ এটা যদি ব্যক্তিত্বের অসুখ, 18 বছরের পরে একটা মানুষের ব্যক্তিত্ব কিছুটা ফিক্স হয়ে যায়। সেজন্য এটা যদি আমরা পরিবর্তন করতে চাই, একটু পরিশ্রম করতে হবে, আপনাকেও counseling য়ে আসতে হবে এবং নিয়মিত ফলো আপ করতে হবে। পাশাপাশি যে আমি কয়েকটা ওষুধ লিখে দেবো, সেই ওষুধগুলো আপনি নিয়মিত সেবন করবেন। তারপরে 3 থেকে 4 সপ্তাহ পরে ওষুধ চলা অবস্থায়, counseling চলা অবস্থায় আপনি আমার সাথে দেখা করবেন।
স্যার, এই চিকিৎসা যে বলছেন, চিকিৎসাগুলো নিলে কি আমি আদৌ ভালো হব?
আশা করি অবশ্যই ভালো হবে। এই চিকিৎসা নিলে আপনি ভালো থাকা যায়। গবেষণায় দেখা যায় যারা ঠিকমতো চিকিৎসা নেয় তাদের প্রায় 50% পেশেন্ট এই সমস্যা যারা ভুগে থাকেন 2 বছরের মধ্যেই অনেকটাই ভালো হয়ে যায়। আর যারা বাকি থাকেন তারাও একটা নির্দিষ্ট কয়েক বছর পরে সমস্যা থেকে অনেকটাই বের হয়ে আসতে পারেন, যদি ঠিকমতো ফলো আপে থাকেন, মানে কিছু ওষুধ এবং যদি counseling আপনি কন্টিনিউ করেন, আশা করা যায় এখান থেকে একটু সময় লাগে, কারণ এই বিষয়টা একটু লং লেন্থ চিকিৎসার প্রসেসটা আর কি। যদি ঠিকমতো চিকিৎসাটা নেন, আমি আশাবাদী এখান থেকে আপনি অবশ্যই বের হতে পারবেন।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি ফলো আপ করব।
জি
আমি আশায় আছি যে আপনি আমাকে হেল্প করবেন, আমি যেন ঠিক হতে পারি
অবশ্যই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি, তাহলে আমি ওষুধ কয়েকটা লিখে দিচ্ছি, আপনি খাওয়া শুরু করেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি, ভালো, ভালো থাকবেন।
স্যার, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ যার সাথে কথা বললাম উনি একজন ডামি পেশেন্ট। গোপনীয়তা রক্ষার্থে আমরা একজন ডামি পেশেন্টের সাথে কথা বললাম, ওনার সমস্যা শুনলাম এবং বুঝলাম উনি বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছেন।
এটা খুব একটা কমন অসুখ, মেন্টাল ডিসঅর্ডার। এটি সাধারণত টিনেজ বা একটু আগে থেকে শুরু হতে পারে। ছেলেদের তুলনায় এই অসুখ মেয়েদের অনেক বেশি, প্রায় দ্বিগুণ বলা হয়ে থাকে। এই যে তানিয়ার যে সিমটমগুলো এতক্ষণ শুনলেন, এর এক বা একাধিক লক্ষণ যদি আপনার মধ্যে থাকে বা আপনার আশেপাশের মানুষের কারোর মধ্যে থাকে, তাহলে আপনার এই অসুখটি আছে কি না তা যাচাই করার জন্য একজন মনোরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করেন। দ্রুত রোগ নির্ণয় হওয়ার পরে যদি ঠিকমতো ওষুধ সেবন করা যায় এবং পাশাপাশি counseling নেওয়া যায়, তাহলে এই অসুখের আউটকাম খুব ভালো হয়।